রে বাঁশি বাজাই রে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
নাম ধরে সে ডাকে না যে, তবু কেন মরিলা যে? মন যেন আজ একা একা বসে না কোনো কাজে। সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না? আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। রে বাঁশি বাজাই রে, মন কেন না চাই রে? আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
মার্কোপোলোর লেখায় বাংলার খাদি মাকড়সার মতো মিহি হিসেবে খাদির জৌলুস ফুটে ওঠে। হাল আমলের ফ্যাশনে বুনন বৈচিত্র্যে খাদি ফিরে এসেছে নবরূপে, হয়ে উঠেছে রঙিন ডিজাইনের ভিন্নতায় অনন্য। এতে আগের চেয়ে চাহিদা বেড়েছে খাদি বা খদ্দর কাপড়ের। Cumilla নগরীর রাজগঞ্জ, মনোহরপুর ও লাকসাম রোডের রামঘাটলা এলাকায় খাদির দোকান রয়েছে তিন শতাধিক। চাহিদা বাড়ার সঙ্গে খাদি কাপড় রং, ডিজাইন বৈচিত্র্যে এখনও অনন্য।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল জল, কেন চোখে জল?